আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর তথা ডিইও পদে কর্মী নিয়োগ হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগছে শুধুমাত্র গ্র্যাজুয়েশান পাস এবং সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশানের সার্টিফিকেট থাকা দরকার। প্রার্থীর বয়স সেখানে একুশ বছর প্রার্থীরা যদি হয়ে থাকেন, একুশ বছর থেকে পঁচিশ বছরের মধ্যে যদি হয়ে থাকেন তো আপনি আবেদন করতে পারেন। এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় আছে, ওবিসিদের তিন বছরের ছাড় আছে। মাসিক বেতন ষোলো হাজার টাকা দিয়ে শুরু হবে। আবেদন পদ্ধতি টোটালি এটি অফলাইনের মাধ্যমে। কীভাবে আবেদন করবেন আমরা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনি ক্লিক করলে আপনার যে অ্যাপ্লিকেশান ফরম্যাট সেটি সংগ্রহ করতে পারবেন। এবং আবেদন করতে গেলে আপনাকে লাগছে একটি রঙিন পাসপোর্ট সাইজ ফটো, এছাড়া নিজের অনেক কিছুই তথ্য, যাবতীয় তথ্য যেমন জন্ম তারিখ, বয়স, জেন্ডার, অর্থাৎ Aadhaar card, voter card, mobile, email number, এটা সেটা দিলে সেখানে আমরা হয়ে যাবে। এখানে কর্মী কীভাবে নিয়োগ হবে সেটি মোট তিনটি ধাপে এখানে নিয়োগ হবে, যথা লিখিত পরীক্ষা হবে, কম্পিউটার টেস্ট হবে আর ইন্টারভিউ হবে। আবেদনের সময়সীমা আছে এখানে পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অফলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ আর দু তিন দিন আছে, তার মধ্যে আপনাকে আবেদন করতে হবে।